আসসালামু আলাইকুম প্রিয় viewers, S K Saif media YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের সেই চিরপ্রত্যাশিত টমেটোর প্রজেক্টে। আপনারা অবশ্যই জানেন যে আগাম টমেটোর বাজার কখনো পঞ্চাশ টাকার নিচে নামে না। আমরা টমেটো যে জাতটি লাগিয়েছি সেটি হলো অ্যাগ্রোওয়ান সিড কোম্পানি লিমিটেডের স্মার্ট বারোশো সতেরো জাতের টমেটো। প্রিয় দর্শক, টমেটো লাগানোর আগে আমরা জমিতে কোনো প্রকার সার দেয় নাই, কারণ এখন অতিরিক্ত বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে সার দিলে টমেটো গাছের গ্রোথের সমস্যা হতে পারে বা গাছ মারা যেতে পারে। প্রিয় দর্শক, মনে রাখবেন, টমেটো গাছ সবজির চারার মধ্যে একটি অত্যন্ত নরম চারা। এ কারণে টমেটোর চারা লাগালে সঙ্গে সঙ্গে সাথে অন্ততপক্ষে একটি পাটকাঠি দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যারা টমেটো চাষ করবেন অবশ্যই খেয়াল রাখবেন, এই টমেটোর চারা লাগানোর পরপরই একটি ছত্রাকনাশক স্প্রে করবেন। প্রিয় দর্শক, এখন বৃষ্টির মুহূর্তে মালচিং দিয়ে টমেটো চাষ করলে ভালো হয়, কিন্তু আমরা মালচিং পেপার দেয় নাই, কারণ টমেটো লাগানোর পাশাপাশি আমরা বেডের মধ্যে গ্রীষ্মকালীন নাসিক রেড এন তিপ্পান্ন জাতের পেঁয়াজের দানা ছিটিয়ে দিয়েছি। এই পেঁয়াজের দানা ছিটানোর কারণে এখানে আমরা মালচিং ব্যবহার করতে পারি নাই। আগাম টমেটোর বাজার যেরকম ভালো পাওয়া যায়, ঠিক একইভাবে আগাম টমেটোয় প্রচুর পরিমাণে রিস্ক থাকে। এই রিস্কের কারণে টমেটো নষ্ট হয়েও যেতে পারে। যদি আমাদের টমেটোর প্রজেক্ট নষ্ট হয়ে যায়, ইনশাল্লাহ আমাদের পেঁয়াজটা ভালো হবে। আবার যদি পেঁয়াজের প্রজেক্টও নষ্ট হয়ে যায়, ইনশাল্লাহ টমেটোটা ভালো হবে। এরকম আশা করে আমরা দুইটি একসাথে লাগিয়েছি, কারণ টমেটো মাচায় উপরে উঠে যায়, কিন্তু পেঁয়াজ কিন্তু মাটিতেই থাকে, বেশি উপরে ওঠে না। প্রিয় দর্শক, টমেটো চাষ সম্পর্কে বিস্তারিত আমরা ধাপ বাই ধাপ কখন কি পরিচর্যা করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপডেট তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্ত। ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের টমেটো চাষের বিস্তারিত ধাপ বাই ধাপ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।